এই কালা পাতিলে ভাত খাওয়ার।
মানে আমার ওদিক ফের দেখতেও মন চায় না, ঠিক আছে? আমার দেখলেও এখন হইলো গিয়া মানে ঘিন্না লাগে, এই যে পাতিলের নলা দেওয়ার যেরম খায়। এই মানে মানে টেস্ট, তোমার এই খালি টেস্ট টেস্ট কথাটা আমার ভাল লাগে না, ঠিক আছে?
টেস্ট।
তোমার সবকিছুই টেস্ট। দিয়ে এলাম ছোট বাইরে, ঠিক আছে?
টেস্ট আনলে কি করব?
মানে আইয়া যে একটু এনে রেস্ট লইবে বা কিছু করবে, প্ল্যান করে থুইছে এই দুটো খাওয়ার পর, ঠিক আছে?
তোমরা ছোট ভাইটা দিতে যাওয়ার আগে যে ডিবাই গেলা হেতে, আমি সেকালে ডিবাই নাই।
না, আমরা তো অল্প দুটো কোনো মতে যাতে খাই, আমরা তো বহুত কাজ করছি, খাইয়ে আবার গেলাম।
হুম, আমরাও বহুত কাজ করছি।
প্ল্যান হয়ে গেছে, আবার চাও খাইবে এখন, দুধ চা খাইবে এখন।
হে কি করছে? আমি একটু কই, একটু কই। একটা
আরে কও, তুমি কও।
আমি হে কি করছে, খালি দুইটা প্যাকেট মানে এই কার্টুন বানছে, আর আমি আইয়া রানছি, আবার পিঠা বানাই আবার দেওয়ারের লগে দিয়ে দিছি। আমি কাম করি নাই না, খালি হচ্ছে আমার একটা খাওয়ানোর দোষ।
তুমি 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 তো কাম করছো, তুমি কাম করছো না তো মানি না, কিন্তু তোমার
খালি একটু লগে লগে পিঠা ভাজি আর খাইছি, আর কি আর।
হ্যাঁ, তুমি তো এই তো আমি দেখাই দেখাই না যে এখন বানাইতে আছে খাইবে, বানাইতে আছে খাইবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এই যে আইয়া তুমি একটু আগে গরম ভাত খাইলা, হ্যাঁ, তোমার যে এখন কইতেছি তোমরা খাইছো, ও সরি সরি, মানে পান্তা ভাত খাইলা, পান্তা ভাত খাই তাহলে আমরা যাওয়ার সময় আমি কদ্দুকে ভাত খাই গেছি, আমারে খোড়া মারলা তুমি।
পান্তা ভাত খাইছি, গরম ভাত খাইছি, সমস্যা। রানছি আমি, এখন আমি খামু না, এত কাম করছি, পিঠা মিঠা বানাইছি।
তোমার অর্ধেক ভাত আমি খাই না, তোমার তোমার তুমি যে আমারে কইলা, ঠিক আছে, আমি তোমার অর্ধেক ভাত খাই।
তুমি কোন দুগ্গ খাইছো না বেশি দুগ্গ খাইছো না তেশি দুগ্গ খাইছো আমি দেখছি। মানা হচ্ছে কিনা আমার অর্ধেককে আমার বে- আমার ডাবল খাইতে তোমার মানা হচ্ছে কিনা?
তোমার মতো তো আমি ওই অত বড় আড়াইটা হইনি এখন পর্যন্ত যে তোমার মতো তোমার মতো অত খামো, ঠিক আছে, আর শরীর পুষবো।
হুম, হুম।
আজকে একটা কাহিনী কই, বা মানে বাস্তব কাহিনী, এটা কোনো মিথ্যা একটা কাহিনী না। মানে হয়েছে কি, আজকে ওই মানে খালার বাসায় যাবো, ঠিক আছে, খালার বাসায় যাবো, তো একটা ড্রেস পরতেছে, আর ড্রেসটা ভিতরে ঢুকানোর পরে এখন আর ঢোকে না, ঠিক আছে। আর আমার কাছে দেখ ড্রেসটা টাইট হয়ে গেছে, কি সুন্দর হইতো। এটা কি মিথ্যা কথা? মানে কি পরিমাণ যে সে খায়, মানে তার খাওয়ার কারণে সে কিন্তু দিন দিন অতিরিক্ত ফুল এ, মানে সেরকম হয়ে গেছে।
সে মোটা হয়ে গেছে।
আর ড্রেস মেস কোনো কিছু শরীরে লাগে না, জামা কাপড়।
নতুন করে বানাই দেওয়া সব।
হ্যাঁ, মানে কি নতুন করে ওইয়া তুমি পরতে পারলে পরবা, না পরতে না, আবার নতুন করে কি তোমার?
বানাই দেওয়া।
হ্যাঁ, তোমারে তোমারে আমি, আমার আসলে মনটা খারাপ, ঠিক আছে, আমার কিছু কথা কইতে মন চায় না। ঠিক আছে, তুমি দিন দিন তোমার একটু দেহ, ঠিক আছে, তোমার একটু দেহ।
আমার আমি দেখছি।
আড্ডি গুলা আড্ডি গুলো কেমন চাবাইছে দেখেন, মানে ওই রাত বাজে দুইটা, ঠিক আছে, এখন মানে
তাহলে আমি ভাত খাইয়ে যাই না, আমি খামো না এনে বাবা, এমন করো কেমন লাগে?
ভাত খাইয়ে গেল, তুমি কয়বার খাবা ভাত?
এনে একটু আম খাওয়া লাগে।
ও, মানে ঘরে খাওন যদি তাই ঘরে এরপর আমার পোলারে আইসক্রিম কিনে দিছি, হেরে আমি হাতলাম না কা রাস্তা বইয়া।
মানে ভাত খাইয়ে। হুম, না পোলা ধরে না।
হ্যাঁ, হে লই আমার, হ্যাঁ লইয়া আমার কথা শুনতে হইছে।
তা তুমি হাত বানাচ্ছ জন্য।
তাহলে তোমার হাতি না পরে পরে না, আমি ওরে আদার পরেই তো আমি আহ, তোমারে হাতলাম যে আহ, তুমি আইসক্রিম খাবা, তুমি কিছু খাবা।
তুমি আমার হাত বানালে মানে হাত দিলে কি খাইলা? তুমি ওই যে আইসক্রিমটা দেওয়ার আগেই তুমি আমার হাত বাজে তুমি।
তাই একজনের আগে হাত জিহার পাচ্ছেন, তোমারে হাতবো নাকি?
না, এটা আমি খুবই হার্ট হয়েছি।
হ্যাঁ, নাকি তো আগে তোমারে হাতবো, এই যে একটা বাচ্চা পোলা আগে হাতবো না তোমারে আমি আগে হাতবো?
না।
তুমি সবকিছুতে হারা, তোমার ওইটা খাইয়া তোমার মজা ওইয়া, ওই আইসক্রিম তোমার মনে লাগাইলে আবার প্রত্যেকদিন আমার আইসক্রিম কিনা লাগবে, আমি জানি না। ঠিক আছে, বাদ দাও এইসব ঢং ফং, এইসব খাওয়া দাওয়ার স্টাইল মিস্টাইল বাদ দাও, ভালো হও তাতে।